আচ্ছা সে আল্লাহ বড় না মানুষ বড় কোডাই আল্লাহ আর কোঠায় মানুষ কি কইছে ওটা কোন আল্লাহ বড় না মানুষ বড়। আল্লাহই আল্লাহ বড় কি করে আল্লাহ বড় তাইলে আল্লাহর কথা না শুনে মানুষের কথা শুনে কি করে তুই কি কইতাছস

কথা কই আরাম নাই হালাল পথে রুজি রোজগার করেন প্রয়োজনে এড়া বলা কম খায়ন তাও শরীর পিন্ড ভালো থাকবো কোন রোগ ভেদও হবো না আরামও পাবেন আল্লাহও খুশি থাকবো তুই আবার এইভাবে বোঝাবি আগে কইলি কে আসলে বিষয়টা কখনো মাথায় ভাবে নিইনি যে আমাদের কখনো ডাক্তার নিষেধ করলে ঠিকই আমরা নিষেধ মানি কিন্তু উপর ওয়ালা যে কত কিছু নিষেধ করে দিয়ে সেটা মানি না আর এই যে হারাম পথে টিয়া পয়সা কামাই করতাছেন শরীরে মতো দুনিয়া রোগ ব্যাথ হইছে দেখা যাইতেছে যা টিয়া হারাম পথে কামাই করতেছেন তার তো বেশি টিয়া মনে করেন জ্বলে যাইতাছে গা বেশি আজকের পর থেকে আমি আর এই হারাম সুদ খাবো না আমি হালাল পথে চলবো হালাল টাকা পয়সা ইনকাম করবো এতে করে যদি একবেলা কম খাইতে হয় তাহলে তবুও খামো তবুও আমি আর এই হারাম পথে চলবো না আচ্ছা ঠিক আছে